শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রমজান মাসে অন্যতম প্রধান ইবাদত হল রোজা। আর পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আর এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একুশে সকালের আজকের এই আয়োজন। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরে খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ, 29শে মার্চ 2025 খ্রিস্টাব্দ, 28শে রমজান 1446 হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 13 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 54 মিনিটে। এদিকে গত কয়েকদিন বেশ ঠান্ডা অনুভূত হলেও শুক্রবার থেকে তাপমাত্রা বাড়ার আভাস দিয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সেই সঙ্গে সারা দেশে দিনে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতে তাপমাত্রা সামান্য বৃদ্ধিও পেতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজন রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধরনের, তবে তো কথাই নেই। তাই তো ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে সুজির বরফি বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই সুজির বরফি বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো সুজি, চিনি, ঘি, দুধ, এলাচ গুঁড়ো, কিশমিশ এবং বাদাম কুচিয়ে। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি সুজির বরফি বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে সুজির বরফি বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নিব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। সাদা বাঘ হলো এক ধরনের বেঙ্গল টাইগার, যার শরীরের বর্ণ সাদা। এই ধরনের বাঘ ভারতের মধ্যপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, সুন্দরবন অঞ্চলে এবং বিশেষ করে প্রাক্তন রাজ্য রেওয়াতে সময়ে সময়ে বন্য অবস্থায় পাওয়া যায়।
সাদা বাঘ বা ধোলাই বাঘ বাংলার বাঘের একটি রঙ্গক রূপ। এই ধরনের বাঘের মধ্যে অনেক সময় বাংলার বাঘের মতো কালো দাগও দেখা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এর রং সাদা বা সাদার কাছাকাছি। সাদা রয়্যাল বেঙ্গল বাঘ তাদের শরীরের রঙের কারণে বৈশিষ্ট্যপূর্ণ। অন্যান্য রয়্যাল বেঙ্গল বাঘের সাথে তুলনা করলে দেখা যায় যে সাদা বাঘ তুলনামূলকভাবে দ্রুত বৃদ্ধি পায় এবং তাদের ওজনও হয় বেশি। জন্মের সময়ও তারা তুলনামূলকভাবে কিছুটা বড় থাকে। জেব্রার মতো সাদা বাঘেরও সাদা কালো দাগগুলো আঙ্গুলের ছাপের মতো অনন্য হয়ে থাকে। একটি বাঘের নকশার সাথে অন্য কোনো বাঘের মিল খুঁজে পাওয়া যায় না। একটা সাদা বাঘ জন্মের জন্য মা ও বাবা উভয় বাঘকেই সাদা রঙের হতে হবে। 10,000 বাঘ জন্মের ক্ষেত্রে কেবল একটি বাঘ প্রাকৃতিকভাবে সাদা রঙের হয়ে থাকে। বর্তমানে বিশ্বে কয়েক শত সাদা বাঘের অস্তিত্বের খবর পাওয়া গেছে, যার মধ্যে প্রায় 100টি রয়েছে ভারতে। তবে সাদা বাঘের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। ভারতের উড়িষ্যা রাজ্যের নন্দনকানন চিড়িয়াখানায় 34টি সাদা বাঘ রয়েছে। এখানে জন্ম হওয়া বেশ কয়েকটি সাদা বাঘ ভারতের অন্যান্য চিড়িয়াখানা এবং বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। সাদা রঙের লোমের কারণে এ ধরনের বাঘ বেশ পরিচিত। সাদা রঙের সাইবেরিয়ান বাঘের অস্তিত্ব বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত নয়, যদিও বিভিন্ন সময় সাইবেরিয়া অঞ্চলে সাদা বাঘ দেখার খবর পাওয়া গেছে। কিছু সাদা বাঘ ডোরাহীন হয়, এদেরকে স্নো হোয়াইট টাইগার ও বলা হয়। ধারণা করা হয় যে এই বাঘগুলো এলবিনো আর এদের চামড়াই সাদা, তাই এদের ডোরাকাটা দাগ থাকে না। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সাদা বাঘের বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে আবারও নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি খুব সহজে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা জানবো আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে ওয়াল গার্ডেন বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই ওয়াল গার্ডেন বানাতে কি কি উপকরণ লাগবে। দর্শক, এই ওয়াল গার্ডেন বানাতে মূলত যে কোনো রঙের সাদা, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি বিভিন্ন রঙের কাগজ, কাঁচি, গ্লুগান ও আঠা লাগবে। এবারে চলুন দেখে নিব ওয়াল গার্ডেন তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ওয়াল গার্ডেন তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের খুব সহজেই জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।